সফর মাসের আজকে প্রথম জুমা। এই জুমার দিনে যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য আসমানের দরজা খুলে দিবেন। যা চাইব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবেন। জুমার দিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আমি বলবো পৃথিবীর প্রতিটি নারী পুরুষের উচিত জুমার দিনে বেশি বেশি আমল করা। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো স্পেশাল কিছু দোয়া আছে, সেইগুলো যদি আমরা পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যা চাইব আল্লাহ আমাদেরকে দিয়ে দিবেন। দুনিয়াবি জিন্দিগির কথা বলেন, আফটার জিন্দিগির কথা বলেন, রব্বুল আলমিন আমাদেরকে উভয় জাহানের মধ্যে অবশ্যই অবশ্যই শান্তি দান করবেন। কেননা এই পৃথিবীর মধ্যে মানুষকে কষ্ট দেওয়ার মালিক আল্লাহ, মানুষকে সুখ দেওয়ার মালিক আল্লাহ। আপনার উপর অবশ্যই সেই ঈমান থাকতে হবে। আপনি আল্লাহ পাক রব্বুল আলমিনের উপর ঈমান এজন্য এনেছেন যে আমার লাইফে, আমার জীবনে যা কিছু হবে সব কিছু কিন্তু আল্লাহর তরফ থেকে হয়ে থাকে, এই কথা বিশ্বাস করতে হবে। দেখুন, এই যে জুমার দিন আমরা অনেক নারী পুরুষ আছে বিভিন্ন অফিস আদালত বন্ধ থাকার কারণে হেলাই দুলাই খেলাই নষ্ট করে ফেলি, ঠিক না? না না, হেলাই দুলাই খেলাই কখনো নষ্ট করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বেশি বেশি দোয়া করতেই হবে যে আল্লাহ, জুমার দিন পেয়েছি, আগামীর জুমার দিন, আগামী জুমার দিন আসার আগে আগে এমনও হতে পারে আমার জীবনটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এমনও হতে পারে। এজন্য জুমার দিন বেশি বেশি আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে জুমার দিন দিয়েছেন। আমাদের জীবনটা, আমাদের লাইফটা একদম ছোট্ট একটা লাইফ। সিত্তিনা ওয়া সাবঈনা সানা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মত, হে আমার অনুসারীরা, তোমরা দুনিয়ার মধ্যে জীবিত থাকবা শুধুমাত্র কেবলমাত্র 60 কিংবা 70 বছর পর্যন্ত। 60-70 বছরের উপরে খুবই কম মানুষ পৃথিবীর মধ্যে জীবিত থাকে, যদিও তাকে হাঁটু কাজ করে না, হাতে কাজ করে না, দেমাগ কাজ করে না, কিছু মনে রাখতে পারে না। আমি বলি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিত্তিনা ওয়া সাবঈনা 60-70 বছরের হাদিসটি বর্ণনা থেকে আমরা জেনে নেব আমরা এই দুনিয়ার মধ্যে বেশি দিন থাকতে পারবো না। 60 কিংবা 70 বছরের ভেতরে কিন্তু আমাদের এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
এই দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতেই হবে। এজন্য আমল করতে হবে। ছোট্ট একটা লাইফ। অন্যান্য উম্মতের ইতিহাস পড়েন, অন্যান্য ব্যক্তির ইতিহাস পড়েন। যেমন আমি একটা ঘটনা প্রায় সময় আপনাদেরকে বলি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে এক মহিলার একটা বাচ্চা মারা গেছে, ছোট্ট বাচ্চা। রাস্তার পাশে দাঁড়িয়ে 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 কান্নাকাটি করতেছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার পাশ দিয়ে হেঁটে আসতেছিলেন। হঠাৎ করে পাশে দেখতে পাইলেন এক মহিলা কান্নাকাটি করতেছে, চিল্লা চিল্লি করে কান্নাকাটি করতেছেন যে আমার ছোট্ট বাবু মারা গেছে, আমার ছোট্ট সন্তানটা মারা গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মহিলার কাছে গেলেন। ওই মহিলা কি জন্য কান্নাকাটি করতেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে চেয়েছেন। মাকে জিজ্ঞেস করলেন যে মা গো, কেন কান্নাকাটি করতেছেন, কি হয়েছে আপনার, কেন কান্নাকাটি করেছেন, কি হয়েছে একটু কি বলবেন? তখন সাথে সাথে ওই মহিলা বললেন যে মুসা দেখো, আমার একজন ছোট্ট বাবু মাত্র এই কোন মারা গেছে। মুসা জিজ্ঞেস করলেন, আপনার সন্তানের বয়স কত, একটু আমাকে কি ইনফরমেশন দিবেন? ওই মহিলা বললেন, মুসাকে বললেন, হে মুসা, আমার সন্তানের বয়স মাত্র কেবলমাত্র শুধুমাত্র 350 বছর হায়াত, আমার ছোট্ট বাবুটা মারা গেছে। একটু চিন্তা করেন, বয়স কত, 350 বছর হায়াত। এরপরে বলে তার সন্তানের বয়স অল্প, 350 বছর হায়াতের জিন্দেগির মধ্যে মারা গেছেন, অথচ ছোট্ট বাবু বলতেছেন। সেই হিসাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বৃদ্ধা মহিলাকে বোঝাবার জন্য একটা কথা বলেছিলেন যে মা গো, টেনশন করার কারণ নাই, এটা আপনার ছোট্ট বাবু মারা গেছে ঠিক আছে, কিন্তু আপনি কি জানেন আখিরি জামানার মধ্যে এমন একজন নবী আসবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম হবে। তিনি যেই জামানার মধ্যে আসবে, আখিরি জামানার মধ্যে তার উম্মত যারা পৃথিবীতে বসবাস করবে তাদের 60-70 বছরের ভেতরে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। 350 বছর হায়াত। এরপরও বলতেছে ছোট্ট বাবু, ছোট্ট মানুষ। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই মাকে বললেন, মাগো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে এমন কিছু উম্মত আসবে তাদের বয়স হবে শুধুমাত্র কেবলমাত্র 50, 60 কিংবা 70 পর্যন্ত। ওই মহিলা আশ্চর্য হয়ে গেলেন, কিরে মুসা কি বলল, তুমি কি পাগল হয়ে গেছো? মুসা নবীকে বললেন, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? বলে কেন, একজন মানুষ একজন ব্যক্তি দুনিয়ার মধ্যে আসবে, 60-70 বছরের ভেতরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। মহিলাটা মুসা নবীর কাছে জানতে চেয়েছেন যে মুসা, তারা কি বিয়ে করবে না, তারা কি বড় হবে না, তাদের কি ছেলে মেয়ে হবে না? মুসা আলাইহিস সালাতু সালামের কাছে জানতে চাওয়ার সাথে সাথে মুসা নবী ওই মহিলাকে বললেন, হ্যাঁ মাগো, তারা দুনিয়ার মধ্যে আসবে, তারা বিয়ে শাদী করবে, তাদের সংসার হবে। হ্যাঁ, তারা এই যে সংসার করে কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সম্পূর্ণ কাজ কমপ্লিট করবে। সিত্তিনা ওয়া সাবঈনা সানা, 60 বছর কিংবা 70 বছরের ভেতরে তারা সব কিছু কমপ্লিট করে ফেলবে। তাহলে বোঝাই যায় যে আমাদের অল্প হায়াত। তবে প্রায় সময় আমি একটা এই কথাটা আপনাদেরকে বলি, এমন কিছু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কিছু উম্মত কিয়ামতের ময়দানে উঠবে, তাদের আমলনামার মধ্যে এত এত বেশি নেকি থাকবে, এত এত বেশি সওয়াব থাকবে যে অন্যান্য নবীর উম্মত 2000 বছর, 1000 বছর, 500 বছর হায়াতের জিন্দেগিতে যত আমল করতে পারে নাই, তাদের আমল নামার মধ্যে যত নেকি নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু উম্মতের আমল নামার মধ্যে এত এত বেশি নেকি থাকবে। বান্দা আগের যুগের উম্মত যারা ছিল তাদের চেয়ে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আমল নামার মধ্যে কিছু কিছু উম্মতের আমল নামার মধ্যে এত বেশি নেকি থাকবে, আগের যুগের 2000 বছর 1000 বছর বয়স পাওয়ার পরেও, হায়াত পাওয়ার পরেও কিন্তু তারা সেই পরিমাণ আমল করে নেকি অর্জন করতে পারে নাই। কিছু উম্মত থাকবে মেরে দোস্ত, হ্যাঁ সত্য বলছে, কিছু উম্মত থাকবে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আমল নামার মধ্যে এত নেকি থাকবে, এত সওয়াব থাকবে, অন্যান্য উম্মতরা 2000 বছর 500 বছর হায়াত পাওয়ার পরে অর্জন করতে পারে নাই। তো এই জন্য আমাদেরকে হায়াত ছোট্ট দিয়েছেন জুমার দিন। আল্লাহর কাছে যদি আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারি, কসম খুদা অন্যান্য উম্মতের চেয়ে আমাদের আমল নামার মধ্যে কোটি কোটি গুণ নেকি থাকবে। এটা কখনো বলে বোঝানো সম্ভব না, অনেক নেকি থাকবে, অনেক নেকি থাকবে। এজন্য আসুন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের কথা, তারা যদি আমল নামার মধ্যে ধরুন 10,000 নেকি থাকে, 10 লক্ষ নেকি থাকে, আর আমার নবী আপনার নবী দু জাহানের নবী আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলো যদি আমল করে 10 লাখ কেন 10 কোটির চেয়ে বেশি নেকি আল্লাহর কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আরেকটা কথা অবশ্যই মাথায় রাখবেন, আমল করতে হবে। যেমন ছোট্ট একটা আমলের কথা যদি আমি আপনাদেরকে বলি, জুমার দিন আপনি যদি জুমা টু জুমা পড়েন, আজকের জুমার দিন পড়েছেন, আগামী জুমার দিনও পড়েছেন, জুমার Namaj পড়েছেন, আজকের জুমার দিনে মসজিদে গিয়ে জুমার Namaj আদায় করেছেন, আগামী জুমার দিনও জুমার Namaj পড়েছেন, কাফফারাতু বাইনাহুমা। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রিসার্চ করলে এই কথাটি পাবেন। আপনি জুমা টু জুমা আজকের জুমার দিন Namaj পড়েছেন, আগামী জুমা পর্যন্ত যদি আপনি জীবিত থাকেন, আবার সুন্নত তরিকায় মসজিদে গিয়ে জুমার Namaj আদায় করেছেন, রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে জুমা টু জুমা এক সপ্তাহ পর্যন্ত যত গুনাহ করেছিলেন, রব্বুল আলামিন সকল গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন। একটু চিন্তা করেন, জুমা টু জুমা, রমাদান ইলা রমাদান, এক বছর রমজান চলে গেল, আগামী বছর যখন জুমার দিন চলে, আগামী বছর যখন রমাদান মাস চলে আসবে, রমাদান ইলা রমাদান, রমাদান মাসে রোজা রেখেছেন, আগামী বছর আবার জীবিত ছিলেন, রমাদান মাস পেয়েছেন, রোজা রেখেছেন। আল্লাহ রসুল বলেন কাফফারাতু বাইনাহুমা, মাঝখানে যত গুনাহ করেছেন সকল গুনাহগুলো রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এজন্য আসুন, জুমার দিন পেয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, বেশি বেশি ইবাদত বন্দেগী করেন, রবের কাছে মোনাজাত করেন, রবের কাছে কান্নাকাটি করেন, আল্লাহ পাকের কাছে মোনাজাত করে চাইতে থাকেন যে মালিক, আজকে জুমার দিন পেয়েছি, আমার জীবনের গুনাহগুলো আল্লাহ আপনি ক্ষমা করে দিন। রব্বে কাবার কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিতে বাধ্য হয়ে যাবেন। আল্লাহর কাছে কোনো বান্দা গুনাহ ক্ষমা চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা না দিতে পারেন না। তেমনিভাবে আমি যদি বলি, আল্লাহর কাছে যদি কোনো বান্দা অভাবের মধ্যে পড়ার পরে, ঋণগ্রস্ত হয়ে যাওয়ার পরে, অসুস্থ হয়ে যাওয়ার পরে যখন আল্লাহর কাছে কোনো দোয়া করেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে না দিয়ে খালি হাতে ফিরিয়ে দিতে কিন্তু লজ্জা করেন। আল্লাহর কাছে চাইতে হবে। এমন এমন কিছু দোয়া রয়েছে যেগুলোর কারণে আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও মেরে দোস্ত, আল্লাহর কাছে চাইতে আমাদের টেনশন লাগার কোনো প্রশ্নই আসে না। আল্লাহর কাছে সবসময় চাইবেন, সবসময় চাইবেন। আল্লাহর কাছে চাওয়ার কোনো টাইম নেই যে এই টাইমে চাইতে পারবো, ওই টাইমে আল্লাহর কাছে চাইতে পারবো না, এরকম কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই। যে কোনো সময় হার হালতে আল্লাহর কাছে চাইতে থাকেন।
আল্লাহর কাছে চাইতে থাকেন, চাইতে থাকেন, আল্লাহ দিবেন আপনাকে, এমনভাবে দিবেন কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন, আল্লাহ এমনভাবে দিবেন। কেননা আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন যে বান্দা, তোমরা যদি আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করে নেব, আমি অনেক খুশি হয়ে যাই। এই যে সফর মাসের প্রথম জুমা, সফর মাসের প্রথম জুমা, চেষ্টা করবেন জুমার দিনটাকে একটু গুরুত্ব দেওয়ার জন্য। এমন হতে পারে আগামী জুমার দিন, আগামী বছর সফর মাস আসার আগে আপনার ঠিকানাটা কিন্তু মাটির নিচে হতে পারে। এটা হায়াত শেষ হয়ে যাবে, ধরে রাখা যাবে না। দুনিয়ার মধ্যে সবাই আমাদেরকে দুনিয়াবি জিনিসের জন্য আকৃষ্ট করার চেষ্টা করে, পরকালের কথা খুবই কম মানুষে বলে। যে কোনো টাইমে আজরাইল আয়েশা ধরে ফেলতে পারে। আমি একটা সঙ্গীত আপনাদেরকে শোনাই না, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর। তোমরা আমায় যাবে বলে পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। চলে যাব, থাকা যাবে না। তবে দেখেন, আমরা যারা বেশি অভাবের মধ্যে পড়ে গেছি, ঋণগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেগুলোকে আমরা যদি ইনশাআল্লাহ বেশি বেশি পাঠ করতে পারি, আল্লাহ আসমানের দরজা খুলে দিবেন। আল্লাহ বলতেই থাকবেন, বান্দা যা চাইবি আজকে এমন একটা দোয়া পাঠ করলে তুই যা চাইবি তোরে দিয়ে দেব। তোর লাইফে যত কিছু প্রয়োজন আছে তুই আমার কাছে চা। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ নিজে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব, তোমরা যা চাইবা আমি তোমাদেরকে তাই দিয়ে দেব। যা প্রয়োজন আপনার লাইফে, ছোট বড় যা যা প্রয়োজন আল্লাহর কাছে চাইতে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই দিতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তো আল্লাহ, আল্লাহর কাছে না চাইলে আমরা চাইব কার কাছে? আল্লাহর কাছে যখন মোনাজাত করবেন এটা বলবেন, আল্লাহ আপনি ছাড়া আর কোনো ক্ষুধা নাই, আপনি ছাড়া আর কোনো রব আমার নাই, আমি আপনার কাছে না চাইলে কার কাছে চাইব? এই বিশ্বাস নিয়ে চাইবেন, আল্লাহ দিতে বাধ্য হবে। এজন্য আসুন মেরে দোস্ত, আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ বলেন বান্দা আমি তোমাদেরকে কখনো ফিরিয়ে দেব না। চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিবেন, প্রশ্নই আসে না। তো যাই হোক, আমি ছোট্ট একটা দোয়ার কথা বলবো, সেটা 21 বার পাঠ করবেন। আজকের জুমার দিনে 21 বার পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ দিবেন। দোয়াটি কি? ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 21 বার পাঠ করুন, রব্বে কাবার কসম আসমান দরজা খুলে দিবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে দিতে বাধ্য হয়ে যাবেন। এজন্য দোয়াটি পাঠ করে ফেলুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন, গুনাহ ক্ষমা করবেন, অভাব অনটন দূর করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, আল্লাহ সবাইকে আপনি শান্তি দান করুন, আল্লাহ রহম দান করুন, আল্লাহ করম দান করুন, আল্লাহ আমাদের জীবনের অশান্তিগুলো দূর করে দিন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।